হ্যালো এভরিওয়ান, শুধুমাত্র দশ মিনিট সময় যদি আপনার হাতে থাকে তাহলে আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি ট্রাই করতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। একদিকে চা করতে করতে আর একদিকে কিন্তু এই রেসিপিটি রেডি করা যায়। সামনে যেহেতু বৃষ্টির সময় এসেই গেছে, তো বৃষ্টির দিনে এই রকম রেসিপি আর সাথে চা হলে কিন্তু সন্ধ্যা জমে যাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে আলু লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি, খুব পাতলা করিনি। এবার এগুলিকে সিদ্ধ করে নিচ্ছি, হালকা করে একটু ভাপিয়ে নেব। ভাপানোর সময় অবশ্যই একটু লবণ দিতে হবে। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়েছিলাম। এবার জল ঝরিয়ে একটি পাত্রে আমি রেখে দিলাম। পাত্রটিকে সাইড করে রেখে আরেকটি বোল নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা আর নিচ্ছি এর হাফ কাপ বেসন। যতটা পরিমাণ ময়দা নিতে হবে তার হাফ বেসন নিতে হবে। তো নেওয়ার পর নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন অ্যারারুট আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ গোটা জিরে, ওয়ান ফোর্থ টিস্পুন মৌরি, one fourth teaspoon chilli flakes. Chilli flakes আপনাদের স্বাদ মতো আপনারা নিয়ে নেবেন। আর দিচ্ছি হাফ চামচ রেড চিলি পাউডার। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। তো খুব বেশি জল প্রথমেই দেব না, তাহলে ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটি ঠিকঠাক হবে না। তো অল্প অল্প করে জল দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন, দু থেকে তিন মিনিট মিশিয়ে নেওয়ার পর এক চামচ আদা রসুন বাটা দিলাম। এর জন্যে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের টেস্ট অনেক বেশি ভালো হবে। তো হালকা হাতে একটু নেড়ে নেওয়ার পর অল্প পরিমাণে একটু জল দিয়ে আবারও মিশিয়ে নিলাম। তো এক থেকে দু মিনিট মিশিয়ে নেওয়ার পর স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটার কিন্তু এবারে সম্পূর্ণ রেডি। তো ঘনত্বটা দেখে নিন, আমি এই রকমটা রাখলাম। খুব বেশি গাঢ়ও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তো ব্যাটার রেডি হয়ে গেল। এবার এই ভাপিয়ে রাখা আলুর মধ্যে এই ব্যাটার ঢেলে দেব। তো হাত দিয়ে আমি ব্যাটার আর আলু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ব্যাটার এমন আঠালো টাইপের একটি তৈরি হয়েছে, যেটি আলুর সাথে কিন্তু খুব ভালোভাবে লেগে রয়েছে। তো এই রকমটাই কিন্তু তৈরি করতে হবে। এবার এদিকে একটি কড়াইয়ে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেল একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। তো তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলিকে একে একে এই তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রাখছি। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব।
যদি একটার গায়ে একটা লেগে থাকে তাহলে খুন্তির সাহায্যে ছাড়িয়ে দিতে হবে, তাহলে ভাজাটাও খুব ভালো হবে আর ভীষণ খাস্তা হবে। তো একইভাবে আমি সম্পূর্ণ potato French fry ready করে নিলাম আর সন্ধ্যার সময় চায়ের সাথে সার্ভ করলাম। তো আমার রিকোয়েস্ট থাকবে একবার অন্তত বাড়িতে ট্রাই করুন আর আমাকে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। বাড়িতে হঠাৎ যদি কোনো রিলেটিভ চলে আসে তাহলে কিন্তু আমরা চায়ের সাথে এই রকম potato French fry ready করতে পারি চটপট। তো অবশ্যই একবার অন্তত ট্রাই করবেন আর আমাকে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি সম্পূর্ণ French fry রেডি করে নিয়েছি। এবার উপর থেকে একটু বিট নুন আর একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এবারে সার্ভ করব টমেটো কেচাপ দিয়ে। তো একটি বাটিতে আমি টমেটো কেচাপ নিয়ে নিলাম। দেখুন দেখতে যেমন লোভনীয় লাগছে, টমেটো কেচাপের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও কিন্তু বেশ পছন্দ করে। তো এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।